আজকে আমরা আমাদের যে ফিলিস্তিন ভাই বোনেরা আছে, যাদের উপর অনেক বছর ধরে ইসরায়েল নির্যাতন চালিয়ে আসছে, এখন একটা অমানবিক কাজ করছে। এবং গতকালকে আমরা দেখেছি যে ফিলিস্তিনে বোমা যখন মারা হয়েছে, মিসাইল যখন মারা হয়েছে, তখন শিশুরা পর্যন্ত আকাশে উড়ে গেছে। এই একটা অমানবিক আমরা দৃশ্য দেখেছি। কারণ এই দৃশ্য দেখে ঘরে বসে থাকা যায় না। আসলে এই দৃশ্য দেখে আমরা সবাই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা র্যালি বের করেছি।
একজন দুইজন পদক্ষেপ নিলে কিছু হবে না, পুরো দেশবাসী মুসলিম জাতিরা যদি সবাই একসাথে অ্যাটাক করে তাহলে যে কোনো একটা সমাধান আমরা পাবো, সেটা আমরা মনে করি ইনশাল্লাহ।
মানবতার বিপর্যয় হচ্ছে। আমরা দেখছি যে মুসলিম বিশ্ব মানবতার বিপর্যয়েও মুখ খুলছে না। কেন খুলছে না সেটা আমাদের প্রশ্ন। আমরা চাই যে হচ্ছে যারা হচ্ছে মুসলিম বিশ্বের বড় বড় নেতা হয়ে মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছে না, তাদের মুখ উন্মোচন করতে চাই আমরা।
যুক্তরাষ্ট্র যেটার সাথে সরাসরি যুক্ত আছে সেটা সম্পর্কে আমরা সবাই অবগত যে সে হচ্ছে গিয়ে তার যত আমেরিকান অস্ত্র আছে যা আছে সেগুলো দিয়ে সে ইসরায়েলকে সাহায্য করতেছে এবং সে এটা মিডিয়ার সামনে প্রকাশ্যেই বলছে যে সে এই ফিলিস্তিন কিনবে না, সে ফিলিস্তিন দখল করবে। তো যেহেতু এভাবে সে তার বয়ান দিতে পারছে, তার মানে আমরা বুঝতে পারতেছি যে এটা অনেকটাই অনেকটাই আমেরিকার ইন্ধনে হচ্ছে।
ইসরায়েলের কালো হাত
Boycott Israel,
boycott America,
boycott Israel, জেগে উঠুন সালাউদ্দিন,
boycott America. জেগে উঠুন সালাউদ্দিন।